আজকে এই গানটা বের করবো লাখ রয়্যালেতে, দেখি কত কুড়ি ডায়মন্ড কার্ড আছে আমার কাছে। ঝটঝট করে স্পিন মারতে শুরু করে দিয়েছি। দশটার স্পিন চালু হয়ে গেছে। কি দিল কি দিল, ওরে আল বাল ছাল জিনিস দিয়ে ভরে দিয়েছে আমার গেরিনার গাঁড়ে। চলো আবার দশটা মারবো, আর দশটা আছে গান কার্ড। দেখা যাক এই গান কার্ডে কি দেয়। গান কার্ডে দেবে না তো, গাঁড়ি দিয়েছে আমার, ঝাড়ের বাস গাঁড়ে পড়তেছে গেরিনা আমার। আবার দশটা দশ হাজারের কয়েনের স্পিন মেরে দিয়েছি, আবার বাল ছাল ভরে দিল আমার গাঁড়ে। আবার দশটা মারলাম, দশটার স্পিন এগারোটা দশ হাজারে, এতেও দিল না আমার শালার গেরিনা। ছেচল্লিশ লাখ হয়েছে আমার, আবার দশটা মেরে দিয়েছে। আরে আল বাল ছাল শুধু ভরে দিচ্ছে, আমার কয়েনগুলোর বাঁশ দিয়ে দিচ্ছে, এতদিনের কয়েন জোগাড় করে রাখা। এবারও দিল না আমার। স্পিনগুলো স্পিড করে দিয়েছে অনেকটা আগের ছাড়া। আবার দশটা মেরেছি, এটাও দিল না। আমার হয়েছে উনসত্তর লাখ হয়েছে, দেখা যাক এবার নব্বই লাখ হয়ে যাবে, কারণ দশটা মেরেছি এগারোটা করে দেবে, হয়ে গেছে। এইবার তো দেবে গেরিনা, এইবার তো শিওরই দেবে তো। আবার দশটা, দেখা যাক। ও দিল দিল, দিয়ে দিয়েছে। এই তো অনেকটা সুন্দর আছে গানের কালারটা, তোমরাও নিতে পারো চাইলে। ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।